নড়াইল -২ আসনে ধানের শীষের প্রার্থী ডক্টর. ফরিদুজ্জামান ফরহাদের নির্বাচনী গণসংযোগ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল -২ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর AZM Fariduzzaman Farhad তার নির্বাচনী এলাকা নড়াইল ও লোহাগড়ায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সমর্থকদের নিয়ে ব্যাপক গণসংযোগ করেছেন। শনিবার ১৭ জানুয়ারি লোহাগড়া উপজেলার কাশীপুর হাটবাজারে এবং বিকালে লোহাগড়া উপজেলার কুন্দশী ও লক্ষ্মীপাশা চৌরাস্তা এলাকায় গণসংযোগ করেন। এ সময় তার সঙ্গে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, নড়াইল জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা বেগম, লোহাগড়া উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ ইমদাদ হোসেন মেম্বার, লোহাগড়া পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান SM Shahin Biplab, senior যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল হক আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মোল্লা, পৌর মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক হীরক মণ্ডল, লোহাগড়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা লাক্ষ্মী, তারেক জিয়া পরিষদ নড়াইল জেলার আহ্বায়ক মোহাম্মদ ইমরুল হাসান, জিয়া পরিষদ লোহাগড়া উপজেলার সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, বিএনপি নেতা জিকাত সর্দার, লোহাগড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ফরহাদ ইসলাম, বর্তমান সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, ছাত্রনেতা শরীফুল ইসলাম লায়ন, শিকদার সাজ্জাদ হোসেন, কাজী নাইম হোসেন প্রমুখ। ড. ফরিদুজ্জামান ফরহাদ বলেন, আমি লোহাগড়ার সন্তান, আপনাদের ভাই। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়ী করতে পারলে কাশীপুর ইউনিয়নের রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, বাজার সংস্কার করব ইনশাআল্লাহ। আপনারা ১২ই ফেব্রুয়ারি সকাল সকালে আপনাদের স্ব স্ব ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট প্রদান করে ধানের শীষকে জয়ী করে নড়াইল ২ আসনটি দেশনায়ক তারিক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ।
নড়াইল ২।
ধন্যবাদ।